আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন অথবা অনেকে অ্যাপ্লাই করেছেন কিন্তু তার পরবর্তী কোনো আপডেট পাননি, সো তাদের জন্যই আজকের ভিডিওটি। অনেকেই জানতে চান যে অ্যাপ্লাই করার পরে কতদিনের মধ্যে বায়োমেট্রিক দেয়া যাবে অথবা বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটারটা কবে আসবে। আবার অনেকে জিজ্ঞেস করেন যে এতদিন হয়ে গিয়েছে এখনও বায়োমেট্রিক লেটার কেন আসছে না, সো কবে পেতে পারে। তো বিশেষ করে যেটা হয়, দুই ধরনের ফাইলস সাধারণত কানাডার ক্ষেত্রে বা অ্যাপ্লিকেশন সাবমিট হয়। একটা হচ্ছে সিঙ্গেল অ্যাপ্লিকেশন, আর একটা হচ্ছে ফ্যামিলি সহ, যেটা সেটা হতে পারে দুজন, তিনজন, পাঁচজন, ছয়জন, যেটাই হোক। সো নর্মালি সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট যারা হয়ে থাকেন, অর্থাৎ একটা হচ্ছে একজন অ্যাপ্লিকেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটারটা খুব দ্রুতই চলে আসে। সাধারণত আমরা যত অ্যাপ্লিকেশন সাবমিট করি আমাদের ক্লায়েন্টদের, তাদেরটা কিন্তু নর্মালি হচ্ছে অনেকের একদিনে, দুই দিনে, তিন দিন বা পাঁচ দিন সর্বোচ্চ হলে এরকম ওয়ান উইকের মধ্যে চলে আসে। আর কিছু এক্সেপশন থাকে, যেমন হচ্ছে হয়তো আমরা একশো ফাইল সাবমিট করলে তার মধ্যে একজন বা দুজনেরটা হয় যে আরেকটু লেট হতে পারে, তাও খুব বেশি হলে দশ পনেরো দিন। সো এর বেশি আসলে টাইম লাগে না, কিন্তু ওটা আসলে কাউন্ট হবে না, কারণ রেগুলার যে যেভাবে হচ্ছে কাজগুলো চলে সেভাবে ধরলে আপনারা ওয়ান উইকের মধ্যে ইনস্ট্রাকশন লেটার পেয়ে যাবেন। আর এখন বর্তমানে বাংলাদেশ থেকে কানাডার অ্যাপ্লিকেশন সাবমিট একটু কম হচ্ছে। দুই হাজার তেইশের দিকে শেষের দিকে যেরকম অনেক বেশি হতো বায়োমেট্রিক, আপনারা অনেকে হয়তো জানেন যে বায়োমেট্রিকের স্লটস পাওয়া যেত না ভিএফএস গ্লোবাল থেকে। আমাদের তিনটা ভিএফএস গ্লোবাল রয়েছে বায়োমেট্রিক দেওয়ার মতো, একটা সিলেটে আর একটা চিটাগাং, আর ঢাকায় তো আছেই। তো তিনটা থেকেই অনেক সময় দেখা যায় স্লটস অ্যাভেলেবল থাকতো না, পাওয়াই যেত না। তো এটা এখন নেই। এখন বরঞ্চ যেটা হয় যে আপনারা ইনস্ট্রাকশন লেটার পেয়ে গেলে অ্যাপয়েন্টমেন্ট সাধারণত অ্যাপয়েন্টমেন্ট সাবমিট করার দুই দিন বা তিন দিনের মধ্যেই পাওয়া যায়। অর্থাৎ অ্যাপয়েন্টমেন্টের জন্য একটা অ্যাপ্লাই করতে হয় আলাদাভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ভিএফএস গ্লোবালে। সো ভিএফএস গ্লোবাল যেটা করে তারাই একটা ডেট সিলেক্ট করে দিয়ে দেয়। সো ওই ডেটটা সাধারণত আপনি ধরেন আজকে যদি হচ্ছে গিয়ে ডেটটা ডেটের জন্য একটা অ্যাপ্লিকেশন করেন ভিএফএস গ্লোবালে, আপনি দুই দিন বা তিন দিনের মধ্যে ডেট পেয়ে যাবেন। সো এরকমই হয়ে থাকে, এর বেশি লেট সাধারণত হয় না। সো যারা জানতে চাচ্ছিলেন যে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে টোটাল কত সময় লাগতে পারে, আমি বলবো সর্বোচ্চ দশ দিন সময় লাগবে। ইনস্ট্রাকশন লেটারটা আসতে যতদিন সময় লাগে এতটুক, আর ইনস্ট্রাকশন লেটারের মাধ্যমে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্টের ডেটটা দুই তিন দিন, বেশি হলে তিন চার দিনের মধ্যে পেয়ে যাবেন। সো ওয়ান মান্থ। আর ফ্যামিলি, এটা সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের জন্য। আর ফ্যামিলি সহ যদি কেউ অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে একটু লেট হতে পারে, কারণ অনেক সময় দেখা যায় একজন ফ্যামিলি মেম্বারের বায়োমেট্রিক ইনস্ট্রাকশন এসেছে, আরেকজনের আসছে না। সো তখন একটু ওয়েট করতে হয়, কারণ সবারটা একসাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটাই বেটার, যেহেতু ফ্যামিলি সহ অ্যাপ্লাই করা হয়েছে। সো এক্ষেত্রে ধরা যায় যে ওয়ান উইক লাগলো ইনস্ট্রাকশন লেটারগুলো আসতে, আর দেন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেতে যে কয়দিন, সো সব মিলে টেন টু ফিফটিন ডেজ ধরে রাখতে পারেন। সো সর্বোচ্চ পনেরো দিন হতে পারে বায়োমেট্রিক হচ্ছে গিয়ে দেওয়ার ক্ষেত্রে। অ্যাপ্লিকেশন সাবমিট করার সর্বোচ্চ পনেরো দিনের মধ্যেই কিন্তু আপনারা বায়োমেট্রিক দিয়ে দিতে পারবেন। সো এটা নিয়ে ওরকম আর খুব একটা কনফিউশন থাকার কথা না। বাট অনেকে প্রশ্ন করেন যে অনেক বেশি লেট হচ্ছে কেন। সো এটা কিছু কিছু ক্ষেত্রে এক্সেপশন হয় যে দেখা গেল যে আপনি সাবমিট করেছেন, কোনো কারণে তাদের ইন্টারনাল কোনো ইস্যুর কারণে বা যে কোনো কারণে হতে পারে যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করার পরে হয়তো প্রসেসিংটা একটু লেট হচ্ছে বা ইনস্ট্রাকশন লেটারটা তাদের কোনো সিস্টেমিক ওয়েতে হচ্ছে আসেনি বা টেকনিক্যাল ইস্যুর জন্য হয়তো লেট হয়েছে, এটা আলাদা বিষয়। বাট রেগুলার ওয়েতে যদি জিজ্ঞেস করেন রেগুলারলি দশ থেকে পনেরো দিন। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।